আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, স্বদেশে বা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি ক্লিক করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি অন্যরকম একটি সংবাদ আপনাদের সামনে উপস্থাপন করব। এই যে আমার পাশে যে ভাইয়াটা দেখছেন, এই ভাইয়ের সাথেই ডিসকাস করছিলাম কিছুক্ষণ আগে যে ইন্দোনেশিয়াতে একটা ঘটনা ঘটছে। সেই ঘটনাটা হলো, একটি মহিলা তার বাচ্চা অসুস্থ, বাচ্চার অসুস্থতার কারণে ওষুধ আনার জন্য একটা ফার্মেসিতে চলে যাচ্ছে। ফার্মেসি থেকে ওষুধ সে নিয়েছেও এবং ব্যাক করে যখন আসতেছে বাসায়, ওই সময় একটা সাপে তাকে পায়ের মধ্যে দংশন করে। কিন্তু সেটা তো নর্মাল সাপ
না, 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 অজগর সাপ।
ছিল না, সেটা কিন্তু ছিল অজগর সাপ। যেগুলা ইন্দোনেশিয়াতে আসলে অজগর সাপ কিন্তু অনেক অনেক অজগর সাপ, সেগুলো একদম মানে গাছও যেরকম আছে অনেক মোটা মোটা গাছ ইন্দোনেশিয়াতে, এরকম মোটা মোটা গাছের মতো, গাছের গুড়ির মতো রাস্তার মধ্যে পড়ে থাকে কিন্তু অজগর সাপগুলা। এই সাপগুলা মানুষকে গিলে পর্যন্ত খাইতে পারে, এত বড় বড় সাপ। তো ওই মহিলাটার দুর্ভাগ্য ছিল, সে কি করছে, এই সাপে কি করছে, তাকে প্যাঁচ মারছে, প্যাঁচ মেরে মুখ দিয়ে পুরা একদম গিলে খাওয়া শুরু করে দেয়। এরকমই তো পুরা গিলে খায়, একদম গিলে খায়।
হ্যাঁ, হ্যাঁ, এরকম।
তো গিলে খাওয়ার পরে মুখটা দেখা যায় ছোট, কিন্তু সাপের পেট একটা মানুষ ঢোকার পর কিন্তু সেটা অনেক মোটা হয়ে যায়। কারণ একটা মানুষ তো কম প্রশস্ত না, অনেক মোটা হেলদি একটা মহিলা খেয়ে ফেলে।
অনেক মোটা, অনেক
এদিকে ওই মহিলার হাজব্যান্ড যখন তাকে খুঁজে পায় না, তখন দেখলো যে রাস্তার পাশে জুতা এবং কাপড় চোপড় পরে আছে। তখন আশেপাশে মানুষকে ডাক দেয়, ডাক দিয়ে দেখে যে পাশে একটা সাপ, সাপের পেটটা অনেক মোটা। তখন পেটটা কাটে, চাকু দিয়ে পেট কাটার পর দেখে যে মহিলাটা পেটের ভিতরে আছে এবং কিন্তু সে ততক্ষণে সে মৃত্যুবরণ করেছে, মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
অনেক মোটা। মৃত্যুবরণ করেছে।
তো এই যে ঘটনাটা, এগুলো আসলেই প্যাথেটিক একটা ঘটনা ভাই, হৃদয় বিদারক ঘটনা। কি জন্য? সে তার বাচ্চাকে বাঁচানোর জন্য ফার্মেসিতে গেছে ওষুধ আনার জন্য, এবং সেটা আনতে গিয়ে সে নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়লো, তার জীবনটা অবসান ঘটলো ওষুধ আনতে গিয়ে।
ওষুধ আনার জন্য।
এই ধরনের ঘটনা আসলেই প্যাথেটিক, আমাদের হৃদয়কে নাড়া দেয়। আমরা এই খবরটা আপনাদের সাথে আমাদের বড় স্ক্রিনে দেখে আসি।
অসুস্থ সন্তানকে ঘরে রেখে তার জন্য ওষুধ আনতে বাইরে যান মা।
দেখছেন কি ঘটনা,
এরপর মায়ের আর বাড়ি ফেরা হয়নি।
মর্মান্তিক
তাকে গিলে খেয়েছে বিশাল একটি অজগর সাপ। পরে ওই সাপের পেট থেকে ওই নারীর মরদেহ বের করা হয়।
অনেক
নিহত ওই নারীর নাম সেরিয়াতি।
কত মোটা হয়েছে পেটটা সাপের,
দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়ায় এই ভয়াবহ ঘটনা ঘটেছে। এ নিয়ে মাত্র এক মাসের মধ্যে দেশটিতে
পেট কেটে মহিলাটাকে বের করলো না।
হ্যাঁ, হ্যাঁ।
দ্বিতীয়বারের মতো এই ধরনের ঘটনা ঘটল। স্থানীয় পুলিশ প্রধান ইদুল জানান, খোঁজাখুঁজির এক পর্যায়ে তার স্বামী আদিয়ান শাহ বাড়ির থেকে প্রায় ৫০০ মিটার দূরে স্ত্রীর জুতা ও পায়জামা দেখতে পান।
সাপ মনে হয় লড়াই পারতেছে না, এত মোটা হয়েছে।
এর ১০ মিটার দূরে একটি অজগর সাপ দেখতে পান তিনি। সাপটি তখনও জীবিত ছিল। গ্রাম প্রধান আইয়াং বলছেন, অজগরটির পেট
দেখছেন কি ঘটনা,
মর্মান্তিক ঘটনা।
খুব বড় ছিল। তা দেখে আদিয়ান শাহর মনে সন্দেহ হয়। সাপের পেট কাটতে তিনি গ্রামবাসীকে ডাকেন। পরে সাপের পেটের ভেতর থেকে তাকে মৃত অবস্থায়
অনেক।
কত মোটা হয়েছে পেটটা সাপের।
পাওয়া যায়।
সময়ের আলোচিত সমালোচিত টক ঝাল মিষ্টি ভাইরাল trending ও সর্বশেষ সংবাদ হাতের মুঠোয় পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, আর ভিডিওতে একটি লাইক তো মাস্ট। Trending top news আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভাইকে নিয়ে, অন্য কোনো বন্ধুকে নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।
সময়ে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।